hunza সম্প্রদায় পাকিস্তানের গিলগিট বালতিস্তান অঞ্চলের কারাকোরাম পর্বতমালায় অবস্থিত একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী, যারা তাদের দীর্ঘায়ু, স্বাস্থ্যকর জীবনধারা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। পাকিস্তানের একেবারে উত্তরে অবস্থিত পাক অধিকৃত কাশ্মীরের গিলগিট বাল্টিস্তান, কারাকোরাম পশ্চিম হিমালয়, পামির ও হিন্দুকুশ পর্বত শ্রেণী দিয়ে ঘেরা ছবির মতো সুন্দর এই প্রদেশের উত্তরে আছে নয়নাভিরাম hunza উপত্যকা। উপত্যকাটির একদিকে afganistan এর ওয়াকান করিডোর ও অন্যদিকে চীনের শিনজিয়াং এলাকা। নৈসর্গিক সৌন্দর্যের জন্য hunza উপত্যকা পৃথিবীর বিখ্যাত। অপরূপ নৈসর্গের টানে প্রতিবছর ছুটে আসেন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক ও পর্বতাভিযাত্রী। নয়নাভিরাম hunza উপত্যকা। hunza উপত্যকায় লুকিয়ে আছে এক গোপন রহস্য, যা এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন উপত্যকাতেই বাস করে hunza বা বুরুশো নামে একটি জনগোষ্ঠী, যে গোষ্ঠীর মানুষজন অমর নন কিন্তু চিরনবীন। শুনতে অদ্ভুত মনে হলেও এটা প্রায় মিথ হয়ে গেছে। হুঞ্জারা নাকি যমের দুয়ারে কাঁটা দিয়ে অনায়াসে জীবনের পিছে সেঞ্চুরি হাঁকিয়ে থাকেন। সারা পাকিস্তানের গড় আয়ু যেখানে ৬৭ বছর, সেখানে হুঞ্জাদের গড় আয়ু নাকি ১২০ বছর। hunza উপত্যকায় এর চেয়েও বেশি বয়সের মানুষের সংখ্যাও নেহায়েত কম নয়। আয়ুর ক্ষেত্রে স্লগ ওভারে জাপানকে নাকি হারিয়ে দিচ্ছেন হুঞ্জারা। ২০০০ সালের আদমশুমারি অনুযায়ী hunza উপত্যকাতে প্রায় ৮৭,০০০ hunza মানুষের বসবাস ছিল। এরা ইসলাম ধর্মের শিয়া সম্প্রদায়ভুক্ত নিজামি ইসমাইলি ধারার অনুসারী। হুঞ্জারা কথা বলেন বুরুশাস্কি ভাষায়। স্থানীয় লোকগাথা বলে এরা এক কথায় এক সময় হারিয়ে যাওয়া সাংগ্রিলা সাম্রাজ্যের বাসিন্দাদের উত্তরপুরুষ। যদিও অনেক গবেষক সেই তথ্য মেনে নিতে রাজি নন। hunza সম্প্রদায়ের জীবনধারা ও স্বাস্থ্য। হুঞ্জার জনগণ সাধারণত ৯০ থেকে ১০০ বছর পর্যন্ত বেঁচে থাকেন, যা তাদের খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রম এবং পরিবেশগত কারণে বলে মনে করা হয়। তাদের খাদ্য তালিকায় প্রধানত থাকে তাজা ফলমূল ও শাকসবজি, পুরো শস্য, বাদাম ও বীজ, কম পরিমাণে মাংস ও দুগ্ধজাত পণ্য।
পরিমিত ক্যালোরি গ্রহণ। তারা নিয়মিত হাঁটা, পাহাড়ে চড়া এবং কৃষিকাজের মাধ্যমে শারীরিক পরিশ্রম করেন, যা তাদের সুস্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রজনন ক্ষমতা ও বয়স। hunza নারীদের প্রজনন ক্ষমতা সম্পর্কে কিছু দাবি রয়েছে, যেমন ১৩ বছর বয়সে গর্ভধারণ, ৭০-৮০ বছর বয়সে সন্তান জন্মদান। তবে এই দাবিগুলোর বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং এগুলোকে অতিরঞ্জিত বা মিথ্যা তথ্য হিসেবে বিবেচনা করা হয়। মানব দেহের প্রজনন ক্ষমতা সাধারণত বয়সের সাথে হ্রাস পায় এবং ৫০ বছরের পর নারীদের প্রজনন ক্ষমতা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ভ্রাতৃত্ব, বন্ধুত্ব ও কমিউনিটি বন্ধন। hunza মানুষ খুবই একতা ও সৌহার্দ্যপূর্ণ, যেখানে আতিথেয়তা, হসপিটালিটি তাদের অন্যতম গুণ। জনৈক বিদেশিরা জানান, গ্রামীণ hunza থেকে যাত্রাপথে সব গ্রামে মানুষ এসে আপ্যায়ন করে গৃহ সদস্য না হলেও ভ্রাতৃত্বের হালকা অনুভূতি তৈরি হয়। নানা গ্রামে নানা ব্যবসায় ও উৎসবে সবাই একত্রে অংশগ্রহণ করে। সামাজিক উৎসব ও ঐতিহ্য। জিরানি ফসল কাটার উৎসবে গ্রামের প্রতিটি পরিবার একসঙ্গে অংশ নেয়। গান, নাচ ও তরুণদের জন্য সাওয়াদানীয় উৎসব উদযাপন হয়। সিলাম যোশী বসন্ত উৎসবেও নারী পুরুষ দুই ঐতিহ্যবাহী পোশাক পরে সঙ্গীত ও ডান্সের মাধ্যমে আনন্দ ভাগাভাগি করে নেয়। ধৈর্য, সহিষ্ণুতা ও পারস্পরিক সহযোগিতা। নোমাস নামে এক স্থানীয় স্বেচ্ছাসেবী ব্যবস্থার মাধ্যমে জনগণ নিজ উদ্যোগে গ্রামীণ উন্নয়ন সহ ও সহায়তামূলক ব্যবস্থা বাস্তবায়ন করে বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা, তাদের জীবনের অভিজ্ঞতা গ্রহণ ও সামাজিক জীবনধারায় তাদের সক্রিয় অংশগ্রহণ এসব ধৈর্যের পরিচায়ক। পারিবারিক ও নারী পুরুষ সম্পর্ক। পারিবারিক বন্ধন অত্যন্ত মধুর ও দরদি। বহু পরিবারের বড়রা এখনও সন্তান নাতিপুতি নিয়ে একসাথে বসবাস করে। নারী পুরুষ সমতার আগামী এক দৃষ্টান্ত। পুরুষ ও নারী উভয়ই মাঠ, খামারে, ব্যবসা বৃত্ত এবং উৎসবে সক্রিয় ভূমিকা রাখে। মন মানসিক ও সামাজিক স্বাস্থ্য। শান্ত জীবন, কম মানসিক চাপ, পরিবার ভিত্তিক সমাজ জীবনের মাধ্যমে সামাজিক কল্যাণ তৈরি হয়। এটি তাদের দীর্ঘায়ুর অন্যতম কারণ। সামাজিক সংযোগ, সক্রিয় ভলান্টিয়ারিজম, এনজিও ভিত্তিক সমাজসেবা ও অভিজ্ঞতা লব্ধ বৃদ্ধদের সাথে নিয়মিত আলোচনার মধ্যে সুস্থ মনস্তত্ত্ব গড়ে ওঠে। বৈশিষ্ট্য বর্ণনা: ভ্রাতৃত্ব, আতিথেয়তা, পারস্পরিক সহযোগিতা, গ্রামীণ ঐক্য, সামাজিক উৎসব, জিনানি, সেলাম যোশী সহ কমিউনিটি উদযাপন, বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা, শান্ত জীবনধারা, সব ক্ষেত্রে সক্রিয় সম অভিজ্ঞতা ও সম্মান, একাধিক প্রজন্ম একসাথে বসবাস, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, hunza সম্প্রদায় তাদের স্বাস্থ্যকর জীবনধারা ও দীর্ঘায়ুর জন্য প্রশংসিত, তবে তাদের প্রজনন ক্ষমতা সম্পর্কিত দাবি বৈজ্ঞানিকভাবে অসমর্থিত এবং অতিরঞ্জিত। তাদের জীবনধারা থেকে স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করা যেতে পারে, তবে অতিরঞ্জিত দাবিগুলোকে সমালোচনামূলক দৃষ্টিতে দেখা উচিত। hunza সম্প্রদায়ের ভ্রাতৃত্ব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সামাজিক মূল্যবোধ, ধৈর্য, সহিষ্ণুতা ও পারিবারিক মধুময় সম্পর্ক প্রসঙ্গে পাকিস্তানের hunza বুরুশো জনগোষ্ঠীর সামাজিক ও পারিবারিক মূল্যবোধ, ভ্রাতৃত্ব, বন্ধুত্বপূর্ণ আচরণ সত্যি অত্যন্ত নজরকাড়া। hunza সমাজে শক্তিশালী বন্ধুত্ব, পারিবারিক সুখ, ধৈর্য ও সহিষ্ণুতা সমাজের মূল ভিত্তি, যা তাদের দীর্ঘায়ু ও মানসিক স্বাস্থ্যেও প্রতিফলিত হয়। এমন জীবনধারায় পারিবারিক মিলন, সামাজিক দায়বদ্ধতা ও ব্যক্তির মানসিক শান্তিকে গুরুত্ব দেওয়া হয়। তারা আধুনিক পৃথিবীর সাথে সামঞ্জস্য রেখে প্রাচীন ঐতিহ্য ও মানবিক মূল্যবোধ বজায় রেখেছে, যা আমাদেরও অনেক কিছু শিক্ষা দিতে পারে।